আমরা যারা কন্টেন্ট মেক করি, আমরা কিন্তু প্রতিদিনই চেষ্টা করি যে আপনাদের মাঝে কিছু না কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য এবং শেয়ার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। আমি আজকেও প্রতিদিনের মতো চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আমি কিন্তু এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি উডেন ফ্লোর আমি আমার ঘরে লাগাবো। তো ফাইনালি আমি আজকে আমার মিস্ত্রি চলে এসেছে। মিস্ত্রির ভাই কিন্তু অলরেডি লাগানো আরম্ভ করে দিয়েছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে উডেন ফ্লোর কিভাবে লাগায় ঘরের মধ্যে, এইটা প্রসেসিংটা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর দেখা যায় যে আমি কিন্তু এটা পর্ব হিসেবে দেখাবো, দুটো পর্ব দেখাবো। একটি তো এখনই দেখাচ্ছি, আরেকটি পর্ব দেখাবো একদম কমপ্লিট হওয়ার পর্যন্ত, কারণ ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। আর এত লং ভিডিও কিন্তু বন্ধুরা আপনারা একদমই দেখতে চান না, যে কারণ অনেকেই ধৈর্য হয় না দেখার জন্য যে এত লং ভিডিও যে ধৈর্য সহকারে যে দেখবেন সেটা কিন্তু আসলে অনেকেই সেই ধৈর্যটা থাকে না। তো যাই হোক, আমি কিন্তু মানে পর্ব হিসেব করেই আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে একদম উডেন ফ্লোর লাগাতে হয়, এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই আমার আইডিটা ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনারা আপনাদের একটা ধারণা হয়ে যাবে উডেন ফ্লোর কিভাবে লাগাতে হয়। এবং অনেকেই কিন্তু জানেন না যে এই ফ্লোরটা কিভাবে লাগাতে হয়, কোথা থেকে কিনতে হয়। আমি কিন্তু সবই দেখিয়ে দিয়েছি, এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কোন জায়গায় পাওয়া যায় এবং কোথায় পাওয়া যায়, কিভাবে কত কত সুন্দর সব কিছু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি আপনাদের মাঝে। তো নিশ্চয়ই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মিস্ত্রি ভাই কিন্তু আমার এই ফ্লোরটাতে অলরেডি কাজ করা আরম্ভ করে দিয়েছে। উনি কিন্তু এই সাদা রঙের যে ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলো মানে একটু বিছিয়ে নিতে হয়, যে মানে ফ্লোরে যখন উডেন লাগাবে তখন এটা বিছিয়ে তারপরে এই উডেনগুলো লাগাতে হবে। এবং এটা যে কিভাবে লাগাচ্ছে অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা আপনাদের অভিজ্ঞ অভিজ্ঞতা হয়ে যাবে। এবং যারা আগ্রহ আছেন মানে ফ্লোরে এই উডেন লাগাবেন তারা কিন্তু অবশ্যই একটা ধারণা পেয়ে যাবেন। তো দেখুন অলরেডি অনেকখানি লাগানো হয়ে গিয়েছে। তো দেখতে কিন্তু মোটামুটি অনেকটাই ভালো লাগছে। অল্প একটু লাগিয়েছে, এতেই কিন্তু এতেই আমি অনেক মানে খুশি হয়ে যাচ্ছি যে আসলে লাগানোটাই বেশ সুন্দর হচ্ছে এবং দেখতেও খুব ভালো লাগছে। তো আমার এই ফ্ল্যাটটাতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি যে ওয়ালের কালারটা করেছি সেই ওয়ালের কালারের সাথে আমি আমার ফ্লোরটা ম্যাচ করে নিয়েছি। কারণ আমি এই যে ইটের যে একটা ই আছে, ডিজাইন আছে, সেই ডিজাইনের অনুযায়ী আমি কালারটা চুজ করেছি এবং সেটা ম্যাচ ম্যাচ করে গিয়েছে, একদম খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের আসলে নিজের যে সংসারের সৌন্দর্য কিন্তু নিজের কাছে কতটুকু নিজের সংসারটা সুন্দর করে রাখবেন সেটা আপনার নিজের উপরে ডিপেন্ড করে। কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, এ কথাটা আসলে সবাই জানে। আর